নমস্কার। আমাকে একজন প্রশ্ন করেছেন যে palta কতবার করা দরকার, কতগুলো palta করা দরকার, কি কি রকমের palta করা দরকার। কারণ ওনার বক্তব্য যে যদি ফেসবুক দেখছি বা youtube দেখছি, সেখানে অনেকেই বলছে যে পাল্টার অভ্যাস করো বা এই এই পাল্টাগুলোর অভ্যাস করো, বা একই একই ব্যক্তি হয়তো আজকে একটা স্পেসিফিক টপিকের ওপর palta বললেন, ধরা যাক সেটা হরকত হোক, গমক হোক, মুরকি হোক, সাপাট হোক, সেই একই ব্যক্তি আবার কয়েকটা দিন বাদ সেই একই টপিকের ওপর palta বলছেন, কিন্তু সেই পাল্টাটা অন্য হয়ে যাচ্ছে। সেখানে একটা সমস্যা কি হচ্ছে, যারা দেখছেন, কারণ সেই ভিডিওসে যদি সেই ইউটিউবার অনেক পুরনো হয় বা অনেক বড় হয়, তো সেখানে দেখছি মিলিয়নসে ভিউজ আসছে বা হাজারে হাজারে ভিউজ আসছে, বা সেখান থেকে যদি একশোটা লোকও যদি সেটাকে ফলো করে, তো অনেকের একটা কনফিউশনের সৃষ্টি হচ্ছে যে আমি তো এই একই টপিকের ওপর কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, ইনারই দেখলাম, আজকে আবার সেম টপিকে বলছে কিন্তু অন্য palta করতে বলছে, তাহলে কি আমার ওই আগের পাল্টাগুলো কি সব কিছু বেকার হয়ে গেল বা কোনো কাজে আসবে না? দেখুন, এরকম নয়। আর আমি বলবো যে কিছু কিছু জিনিস না বুঝতে হবে। তো এটা পুরো ডিসকাস করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কিন্তু আমি তাও চেষ্টা করছি যতটা শর্টে বোঝানো যায়। প্রথমত হচ্ছে কতগুলো palta করতে হবে। অনেকের কাছে দেখি পঞ্চাশটা ষাটটা palta আছে। আমার নিজের কাছে যদি বলি তেতাল্লিশটা palta আছে টোটাল। কিন্তু আমি কি তেতাল্লিশটা palta রোজ করি? না, আমি রোজ কেন, আমি পঁচিশ বছর ধরে গান শিখছি, কিন্তু আমি তেতাল্লিশটা palta আজ অবধি কোনোদিনও করিনি বা করেছি বলে আমার মনে পড়ছে না। কারণ সব palta করার দরকার নেই, কিছু কিছু স্পেসিফিক palta স্পেসিফিক palta আছে যেগুলো ফলো করলেই কাজে লাগবে। যেমন ক্লাসিক্যালের ক্ষেত্রে আমরা যখন কোনো তান করছি, তখন সেখানে কিছু কিছু নোটসে আমরা একই নোটকে দুবার তিনবার করে বলছি, সারে গা রে গা রে সা, সারে গা গা রে গা রে সা, সারে গা সা গা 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 রে সা, আ এই যে এক একটা নোটকে ডবল ট্রিপল করে বলছি, তো এইগুলো যাতে স্পষ্টভাবে কাটে এবং উচ্চারণ করা যায়, তো সেটার জন্য সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা, বা সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা সা সা, বা সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 সা, এই প্যাটার্নটা একটা হয়ে গেল, ফলো করলেই হয়। এইবার আমি যদি এখন বলি আবার কিছুদিন পরেই যে এই ডাবল রেয়াজের জন্য আপনারা এইভাবে করতে পারেন, সা সা রে রে সা সা গা গা রে রে গা গা রে রে মামা গা গা মামা গা গা বাবা মামা বাবা মামা দাদা, বা সা রে গা গা রে গা মামা গা মা বাবা মা বা দাদা। তো আমার মতে এইগুলো কনফিউশনের সৃষ্টি করে, ঠিক আছে, কনফিউজ করা হয়।
এই একদম প্রথমের দিকে যেটা আমি বললাম সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা, এইটাকেই যদি ফলো করেন, বা সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 বা সা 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 রে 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 গা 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 মা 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 মা, এই প্যাটার্নটাকে যদি ফলো করছেন না ভালোভাবে বুঝে সময় দিয়ে যদি আপনারা এটা চর্চা করছেন, আর দরকার নেই বাকি কিছু করার। এখন আমি যদি বলছি আবার কিছুদিন পর বা কোনো ইউটিউবার যদি বলছেন বা বলছে যে না এই এই পাল্টাগুলোর সাথে এই প্যাটার্নগুলোকে চেঞ্জ করে এইগুলো করি, সা রে গা গা রে গা মা মা, জিনিস একই হচ্ছে, ঠিক আছে? তো বেশি কিছু ঘাবড়াবার দরকার নেই, বেশি কিছু পাল্টা করার দরকার নেই। এক একটা বিষয়ের জন্য এক একটা পাল্টা যথেষ্ট, কিন্তু সেটাকে ভালো করে বুঝে করতে হবে। আমার গলায় যদি একবার সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা এটা যদি বসে যায়, তাহলে এবার আমি যদি ঘুরিয়েও একটু করি সা রে গা গা রে গা মা মা, সা রে গা গা সা রে সা রে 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 সা গা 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 রে গা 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 রে গা মা মা গা মা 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 গা পা পা পা, এইভাবে আমি যতই ঘুরিয়ে করি না কেন সবটাই আমার চলে আসবে। তো বারবার একটা টপিকে বিভিন্ন রকমের পাল্টা দেখে ঘাবড়াবার কিছু নেই, কনফিউজড হওয়ারও কিচ্ছু নেই। দ্বিতীয়ত, যদি আমি মুরকির জন্য কিছু দেখছি, সব পাল্টা ভুলে যাও, সব ভুলে যাও। প্রথমে দেখো যে মুরকিটা করতে গেলে কেমন প্যাটার্নটা ইউজ হচ্ছে সেখানে। যেমন সা রে সা সা রে সা রে গা রে রে গা রে গা মা গা গা মা গা মা পা মা মা পা মা পা ধা পা পা ধা পা সা রে গা মা পা, বা এটাকে আরও যদি স্ট্রং করি সা রে সা সা রে সা সা রে সা। প্রথমে কি করছিলাম, দুবার বলছিলাম সা রে সা সা রে সা, এবার তিনবার বলছি সা রে সা সা রে সা সা রে সা রে গা রে রে গা রে রে গা রে গা মা গা গা মা গা গা মা গা। সিম্পল, দেখো সা রে গা মা, একদম সোজা। এবার আমি যদি এটাকে চেঞ্জ করে একটু ঘুরিয়ে করি সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা, তো হঠাৎ করে না পুরো একটা আলাদা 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 প্যাটার্ন হলো ঠিকই, কিন্তু এমনটা না যে আমার আগের প্যাটার্নটাকে আমি বলবো যে না ওটা ছেড়ে দাও এটাকে করো, না। সা রে গা, এই যে গায়ের ওপর যে মুরগিটা করছে এটা কাটছে কেন? কারণ আমি আগে যেটা সা রে গা এটাকে ভালো করে করেছি, তবেই আমি প্যাটার্নটা চেঞ্জ করে আমি এটা করতে পারছি, ঠিক আছে? তো এত কিছু ফলো করার কিচ্ছু দরকার নেই। এক একটা বিষয়ের জন্য এক এক একটা করে ফিক্সড প্যাটার্ন রাখো, পাল্টা রাখো, ওর ওপর প্রথমে কাজ করো। জিনিসটাকে একবার যদি বুঝে যাও, মাথায় ঢুকে যায়, এবার ওটাকে তোমরা প্যাটার্নকে যতই চেঞ্জ করো বা সামনের জন যতই তোমাকে কনফিউজ করার চেষ্টা করুক না কেন, হবে না বা আটকাবে না। কারণ মেন যে প্রসেসটা আছে ওটা জানা খুব দরকার। আর ওটা জেনে গেলেও আমি যদি ছ মাস পরেও রেয়াজে বসি ঠিক হবে। হ্যাঁ, একটু আটকাবে, কারণ ছ মাস আমার গলা রেস্টে আছে বা আমি হয়তো তার অভ্যাস করিনি, কিন্তু টেকনিকটা যদি বোঝা যায় বা জানা থাকে তো ইজিলি সেটাকে আবার অ্যাচিভ করা যাবে, তার জন্য খুব বেশি সময় লাগবে না। এইবার হচ্ছে কত বছর ধরে পাল্টা করা দরকার বা কত সময় ধরে করা দরকার। পাল্টাটা হচ্ছে না, আমরা যেরকম শরীর চর্চা করি বা শরীরকে ফিট রাখার জন্য সকালে হাঁটি, ছুটি, প্রাণায়াম করি, ব্যায়াম করি, তো ঠিক তেমনই এই যে গলা, একে ঠিক রাখার জন্য পাল্টা, পাল্টাটাও হচ্ছে একটা প্রাণায়ামের মতো কাজ করে। প্লাস আমরা কত স্পিডে কোনো নোটেশনকে গাইতে পারছি বা আকার আমাদের কতটা স্ট্রং হচ্ছে বা এক দমে আমরা কতক্ষণ ধরে গাইতে পারছি, এই সব কিছুর জন্য পাল্টা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এরকম নয় যে গান শেখা যখন শুরু করলাম প্রথম পাঁচ মাস ছ মাস বা প্রথম বছরটাই আমি পাল্টা করলাম, তারপর আর দরকার নেই, না। এই বিষয়টা আমি যেরকম বললাম যে আমার কাছে তেতাল্লিশটা পাল্টা আছে, কিন্তু আমি সেটা আজ অবধি কোনোদিনও বসে একবারে করিনি বা করিই না। আমি তেতাল্লিশটা পাল্টা খুব জোর সাত থেকে আট রকমের পাল্টাই আমি পঁচিশ বছর ধরে করে যাচ্ছি, কারণ আমার দরকার নেই অত রকমের করা, কারণ একই টপিকের ওপর বিভিন্ন রকমের পাল্টা হয়। একটু ভেবে করলে না লিমিটলেস পাল্টা হবে, মুরকির ওপর, গামাকের ওপর, হারকাতের ওপর, কত করবে? সারা জীবন কি পাল্টাই করে যাবে, গান কিছু করবে না? তো দরকার নেই অত কিছু করা। তো এইখানে ব্যাপারটা হচ্ছে যত বছর ধরে গান করবে, সেটা কোনো স্টেজ পারফরমেন্সই হোক বা যাই হোক না কেন, যে কোনো জনারের গান হয়ে যাক না কেন, পাল্টা অভ্যাসটা প্রত্যেক দিন সকালে খুবই জরুরি। এটা অবশ্যই প্রত্যেক দিন সকালে করা দরকার। তো এই পাল্টা প্র্যাকটিস, হামিং, ওম, এইগুলো প্লাস স্ট্যান্ডিং নোটস, এইগুলো যত বছর ধরে গান করবে তত বছর ধরে এগুলোকে করতে হবে। এইগুলোকে মোটেও কোনো অপশনস হিসাবে ভাববে না বা ভাবার ভুলও করবে না, কারণ এগুলো অপশনস নেই, এগুলো করতেই হবে, ঠিক আছে? আমি সবাইকে ফোর্স করি, আমার প্রত্যেকটা স্টুডেন্টকে ফোর্স করি যে তুমি যতই পুরনো স্টুডেন্ট হয়ে যাও, যত পুরনোই মানে যত বছর ধরেই না তুমি চর্চা করে নাও গানের, আগে গলা ঠিক রাখবে, তবে গিয়ে তুমি গান গাইতে পারবে। গলাকে ঠিক রাখবে না বা গলাকে তুমি দেখবে না, গলাও তোমাকে দেখবে না। তো গলাকে ঠিক রাখতে হলে এই প্রাণায়ামগুলো, এই অভ্যাসগুলো করতে হবে। সেটা আমি যদি সপ্তাহে একদিনও গানে বসছি তাও আমাকে করতে হবে, সপ্তাহে সাতটা দিনও আমি যদি গানে বসছি তাও আমাকে করতে হবে। কোনো অপশনস নেই এই জায়গায়, কোনো অপশনস নেই। এই প্রাণায়ামগুলো, এগুলো হচ্ছে গলার প্রাণায়াম, এগুলোকে প্রত্যেক সময় আগে চর্চা করা। আমি বেশিক্ষণ বলছি না, আধ ঘন্টা, আধ ঘন্টা করাই যায়, খুব ভালোভাবে করা যায়।
আধ ঘন্টা এগুলোকে ডেলি চর্চা করো, রেজাল্ট তোমরা নিজেরা বুঝতে পারবে। সেখানে আলাদা করে আমাকে বলার কিছু দরকার নেই, কিন্তু বুঝে করতে হবে, সময় দিয়ে করতে হবে। এবার সময় দিয়ে করতে হবে মানে ঘড়ি দেখে দেখে করা করলে ওটাকে হচ্ছে না। ঘড়ি দেখে দেখে করা মানে হচ্ছে আমার ব্রেন ওইভাবে কাজ করবে বা আমার মাইন্ড ওইভাবে ডাইভার্ট হবে যে হ্যাঁ আমি তো এক ঘন্টা করলাম তো অনেক করে ফেলেছি, কিন্তু এক ঘন্টায় যে আমি কী করেছি বা কী ভুল করলাম বা কতটা ঠিক করলাম বা কালকের ভুলটা আজকে রিপিট করলাম কি না, এগুলো খেয়াল থাকবে না। সময় দেখলে হবে না। যে ঘরে রেয়াজ করতে বসবে সেই ঘরে ঘড়ি না থাকাই ভালো, থাকলেও তাকাবে না। আর যদি ঘড়ি থাকছে তো চেষ্টা করো তার অপোজিট সাইড ফেস করে বসার, যাতে চোখ এদিক ওদিক গেলেও যাতে আমরা আমি ঘড়িটাকে না দেখতে পাই। এই বিষয়গুলো খেয়াল রাখো আর পাল্টা রোজ করো, তবেই গলা ঠিক থাকবে, গলা একদম স্মুথ কাটবে, সেটা হরকত হোক, গমক হোক, সাপাট হোক, যা ইচ্ছা হোক, কিন্তু পাল্টা রোজ করতে হবে। ধন্যবাদ।